আপনি যদি সত্যি সফলতা চান তাহলে শুধু কাজ করা বা লক্ষ্য থাকা নয়, সফলতার জন্য কিছু গুরুত্বপূর্ণ দিক আছে। তো চলুন শুরু করা যাক। এক নাম্বার হচ্ছে আপনার লক্ষ্য ঠিক করা। আপনি যদি কোথাও যেতে চান তাহলে দেখবেন আপনার পথ সুস্পষ্ট হয়। লক্ষ্য ছাড়া মানুষ শুধু ভেসে বেড়ায়, কোন দিকে এগোবে সেটার কুল কিনারা খুঁজে পায় না। তাই আপনার লক্ষ্য ঠিক করা জীবনের প্রথম ধাপ। দুই নাম্বার যেটা বলবো সেটা হলো সময়ের ব্যবস্থাপনা। সময় হলো আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। সময়কে যদি ঠিকভাবে ব্যবহার করতে না পারেন বা না জানেন তাহলে আপনি যতই পরিশ্রম করেন কোনো কাজে দিবে না। তাই প্রতিদিন কাজের জন্য পরিকল্পনা তৈরি করুন এবং অপ্রয়োজনীয় কাজগুলো এড়িয়ে যান, তাহলেই দেখবেন পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। তিন নাম্বার যেটা বলবো সেটা হলো নিজেকে চ্যালেঞ্জ করা। আপনি যদি কমফোর্ট জোনে থাকেন তাহলে বড় কিছু শিখতে পারবেন না বা জানতে পারবেন না। তাই নতুন কিছু চেষ্টা করুন এবং আপনার ভয়কে জয় করুন, তাহলেই দেখবেন আপনার চ্যালেঞ্জগুলো আপনাকে উন্নত করতে সাহায্য করবে। সফল জীবন জাদু নয়, এটা সঠিক অভ্যাস। এমন আরো ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।